কত সুন্দর, এই যে কত সুন্দর তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই চরমোনাই মাহফিল উপলক্ষে এখানে লক্ষ লক্ষ মুজাহিদ ভাইরা আসবেন, তারাও কিন্তু একটা সবের অংশীদার। খেদমত খেদমত, এই যে খেদমত, এই যে খেদমত করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে কেউ বাকি রাখবো না ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন ৫ নম্বর মাঠ, এটা হচ্ছে নতুন ৫ নম্বর মাঠ। এই যে তার নতুন ৫ নম্বর মাঠ। কেউ আমার কাকু বলায়, কেউ ভাই বলায়, কেউ দাদু বলায়, কেউ দুলাভাই বলায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে কাজ করতেছে কত সুন্দর। ৫ নম্বর মাঠ, এটা নতুন ৫ নম্বর মাঠের প্যান্ডেলে কাজ চলছে, গত করার ধারাবাহিকভাবে ৬টি মাঠের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।